আরোহী মিম কাফিকে বিয়ে করুন বলে হুমকি। জনপ্রিয় শর্ট ফিল্ম অ্যাক্টর এই কাফি এবার আরোহী মিমের হবেন জীবনসঙ্গী। আরোহী মিম বলেছেন কাফিকে গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গিনী। এভাবে মন্তব্য প্রকাশ করেছেন আরোহী মিম। আরোহী মিম এও বলেছেন এই জনপ্রিয় কাফিকে তিনি নিজের জীবনসঙ্গী ছাড়া কেউ জীবনসঙ্গী গড়াতে পারবেন না। এ প্রসঙ্গে কথা উঠলে কাফি বলেন তিনিও হতে চান আরোহী মিমের একমাত্র জীবনসঙ্গী। এ প্রসঙ্গে কাফি বলেছেন যতই বাধা বিপত্তি আসুক না কেন আরোহী মিমকে গড়াবেন নিজের একমাত্র জীবন সঙ্গিনী। কিন্তু এই আরোহী মিম কিন্তু অনেক অহংকারী, এই ভয়ে কাফি বলেছেন তিনি তাকে নিজের জীবনসঙ্গী গড়াবেন কিনা এখনও তিনি ঠিক মতো বলেননি। তিনি বলেছেন আরোহী মিমকে তার আশা রয়েছে নিজের জীবন সঙ্গিনী বানানোর, কিন্তু তিনি বানাবেন কিনা তা এখনও তিনি নিশ্চিত নন। তবে অপরপক্ষে আরোহী মিম বলেছেন তিনি হবেন কাফির একমাত্র জীবন সঙ্গী। এমন একটা সময় ছিল যে সময় এই কাফি এবং আরোহী মিমকে কেউই চিনত না। কাফি হঠাৎ করে কুকুর নিয়ে ভাইরাল হয়, যার কারণে এতটা পরিচিত লাভ করে বাংলাদেশে, যা আপনাদের ভাবনারও বাইরে। কাফি হঠাৎ করে এতটা জনপ্রিয়তা পায়, যেরকম জনপ্রিয়তা যে কাউরে ভাগ্যে কখনোই জুটে না। অপরপক্ষে এই আরোহী মিম কিন্তু স্কুল গ্যাং এপিসোড থেকে খুব জনপ্রিয়তা পেয়ে যান এবং এই জনপ্রিয়তা এখনও আরোহী মিমের কিন্তু কমেনি। আরোহী মিমকে হাজারো মানুষের ইমোশন বলে মনে করেন। আরোহী মিমকে এখন হাজারো মানুষ ভালোবাসেন। হাজারো মানুষ আরোহী মিমের একটি নাটকের অপেক্ষায় থাকেন। অপরপক্ষে এই কাফির একটি ভিডিওর জন্য মানুষ দিনরাত অপেক্ষা করে। কিন্তু হাজারো অডিয়েন্সের একটাই প্রশ্ন, এই কাফি এবং আরোহী মিমের সত্যি কি বিবাহ কাজ সম্পূর্ণ হবে কিনা, এ নিয়েও তারা নানান মন্তব্য প্রকাশ করেছেন। তবে অনেকে এও মন্তব্য প্রকাশ করেছেন এই কাফি এবং আরোহী মিমের শুভ বিবাহ কখনোই সম্পূর্ণ হবে না, কেননা আরোহী মিম কখনোই মেনে নেবেন না কাফিকে নিজের জীবনসঙ্গী হিসেবে। কিন্তু অনেকে এও মন্তব্য করেছেন কাফি নিজেই বলেছেন তিনি আরোহী মিমকে গড়াবেন নিজের জীবনসঙ্গী, তবে এখনো অস্পষ্ট অনেক অডিয়েন্সের কাছে। তাই অনেক অডিয়েন্স এও মন্তব্য করেছেন কাফি এবং আরোহী মিমকে নিয়ে ছড়ানো হচ্ছে বাজে মন্তব্য। তো একটাই কথা, আপনারা মানুষকে নিয়ে এরকমভাবে বাজে মন্তব্য কখনোই ছড়াবেন না, কেননা আপনার একটা বাজে মন্তব্য জেনে একটি মানুষ অনেক বিপদে পড়তে পারে। তাই আপনার বাজে মন্তব্য থেকে সবসময় দূরে থাকবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যাকে তাকে নিয়ে যখন তখন মন্তব্য করাটা মোটেও ঠিক না। তারপরও যারা শুনবেন না, যারা মন্তব্য করবেন প্রতিদিন তাদের পিছন দিয়ে দেবো গরম ডিম।